প্রেমিকা আর বউয়ের মাঝে রয়েছে আকাশ পাতাল তফাৎ। আপনি যদি প্রেমিকা আর বউয়ের মাঝে তুলনা করতে যান, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বোকামিটা করছেন। আপনার বউ আপনার জন্য রোজ রান্না করবে, তাই প্রেমিকা থাকাকালীন তার রান্নার স্বাদের সঙ্গে বর্তমান রান্নার স্বাদের তুলনা করা হবে বোকামি। প্রেমিকা থাকাকালীন তার সৌন্দর্য ছিল কেমিক্যাল কিংবা ক্যামেরা এডিটিং করা ছবি। এখন রোজ রোজ যে প্রাকৃতিক মুখটা দেখছেন, এটাই আসল। রং মেখে মাসে একবার দেখা করার মতো সৌন্দর্য তার মাঝে খুঁজতে যাবেন না, বরং এই প্রাকৃতিক মুখটারই প্রেমে পড়ুন। আপনি প্রেমিকাকে কখনো এলোমেলো চুলে দেখবেন না, তবে খোলা চুলে শ্যাম্পুর ঘ্রাণ পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বউকে সবসময় দেখবেন এলোমেলো চুলে খোপা করা কিংবা কাঠি দেওয়া। পারলে খোপাতে একটা গোলাপ কিংবা কাঠগোলাপ এনে গুঁজে দিন, মেয়েটা বড্ড খুশি হবে, আবার নতুন করে আপনার প্রেমে পড়বে। পূর্ণিমা রাতে প্রেমিকা হয়তো ফোন গল্পের অপেক্ষায় থাকে, কিন্তু বউ হয়ে যাওয়ার পর ক্লান্ত শরীরে লম্বা ঘুম দেবে। এই ঘুমটাকে এড়িয়ে যাওয়া ভাববেন না, বরং ভাবুন কেউ একজন আপনার সংসারটা আগলে রাখছে পরম যত্নে। তাই প্রেমিকার বউয়ের মাঝে ভুলেও তুলনা করতে যাবেন না। খেয়াল করে দেখুন, আপনিও প্রেমিক লনা, স্বামী হয়ে গিয়েছেন। তাই দাম্পত্যকে মধুর করতে আপনিও মাঝে মাঝে প্রেমিক বর কিংবা বন্ধু হয়ে যান। দেখবেন তখন মেয়েটিও আপনাকে এবং আপনার পরিবারকে আরো ভালোভাবে আগলে রাখছে।